আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একটা পোস্ট শেয়ার করেছিলাম ফাইভারে কিভাবে পোর্টফোলিও প্রজেক্ট অ্যাড করবেন, অ্যান্ড অ্যানাদার একটা পোস্ট ছিল আমাদের টপ ক্লায়েন্ট কিভাবে অ্যাড করবেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো পোর্টফোলিও প্রজেক্ট কিভাবে অ্যাড করবেন ফাইভারে। আপনারা যারা ফাইভারে একদমই বিগিনার আছেন, হয়তো তারা বিষয়টা সম্পর্কে অনেকে জানেন না যে আসলে পোর্টফোলিও ব্যাপারটা। পোর্টফোলিও বিষয়টা হলো যে আপনি যে কাজগুলো করেছেন বিভিন্ন বায়ারদের সাথে, সেই বিষয়গুলো আপনি শেয়ার করবেন, সো that বায়াররা যেন বুঝতে পারে যে আপনার কাজের এক্সপিরিয়েন্স আছে এবং অলরেডি আপনি কাজ করেছেন। সো এটা প্রুভ করার জন্যই ফাইবার একটা সুযোগ আমাদেরকে দেয়, যেখানে আমরা পোর্টফোলিও প্রজেক্ট অ্যাড করতে পারি এবং টপ ক্লায়েন্ট অ্যাড করতে পারি। তো এটা আসলে কারা পাবে? তো আপনি যখন পাবেন তখন ফাইবার থেকে আপনাকে নোটিফিকেশন দেওয়া হবে, দেন আপনি এটা অ্যাড করতে পারবেন। সো এর আগ পর্যন্ত আপনাকে এটা নিয়ে চিন্তা করার দরকার নেই যে কবে কখন কিভাবে পাবো। সময় হলে আপনি অবশ্যই অবশ্যই এটা পেয়ে যাবেন। সো আপনার টার্গেট হচ্ছে আপনি সুন্দর কাজ করবেন এবং বায়ারকে সাবমিট করবেন, 5 স্টার রেটিংস নেবেন, এই বিষয়গুলো। দেন আলটিমেটলি যে সুযোগ সুবিধাগুলো আছে ফাইবার থেকে, এটা আপনি ইজিলি পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে add portfolio project to profile, আমি সরাসরি এখানে ক্লিক করলাম, নতুন একটা ট্যাব ওপেন হবে। ফার্স্ট স্টেপে লেখা আছে ক্রিয়েট প্রজেক্ট, সেকেন্ড স্টেপ আছে লিঙ্ক টু ক্যাটালগ। এইটা আমাদেরকে কমপ্লিট করতে হবে। এখানে যে বিষয়গুলো আছে ইচ অ্যান্ড এভরি ফিল্ডে আমাদেরকে ডেটাগুলো দিতে হবে। That's mean এটা হচ্ছে আপনার নেম, প্রজেক্ট নেম, অর্থাৎ আপনি যে কাজটা করেছেন সেই কাজের নামটা এখানে আপনাকে লিখতে হবে। তো ধরে নিন আপনি একটা গ্রাফিক্স ডিজাইনে একটা কাজ করেছেন, অথবা video editing, web design, digital marketing, যে কাজে আপনি করেন না কেন আপনার সেই প্রজেক্টের নেমটা এখানে আপনি লিখবেন। এখানে স্যাম্পল হিসেবে লেখা আছে যে Nike women's division fall marketing campaign, অর্থাৎ এই কাজটা হচ্ছে ছিল মার্কেটিং ক্যাম্পেইন নিয়ে। নিচে যে অপশনটা লেখা আছে এখানে ইন্ডাস্ট্রি, that's mean আপনি যে ক্যাটাগরির উপরে কাজ করেছেন, এটা একটা ডিজিটাল মার্কেটিংয়ের কাজ। মার্কেটিং ক্যাম্পেইনটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং একটা কাজ। তো ডেফিনেটলি আপনাকে সিলেক্ট করতে হবে মার্কেটিংয়ের উপরে। তো এখানে ইন্ডাস্ট্রি, অসংখ্য ইন্ডাস্ট্রি আছে। এখন ইন্ডাস্ট্রি মানে হচ্ছে যে আপনি যে কাজটা করেছেন এটা আসলে কোন ক্যাটাগরির উপরে পড়ে কাজটা। তো চাইলে আপনি এখানে সার্চ করতে পারবেন। যেমন আমি ডিআই যখন লিখেছি তখন দেখতে পাচ্ছি ডিজিটাল মার্কেটিং অপশনটা চলে আসছে, এইটা আমরা এখানে সিলেক্ট করব। ওকে, সো আমি একটা নাম এখানে দিয়েছি ইউটিউব অ্যাডস ক্যাম্পেইন, আর industry definitely digital marketing. Project ডিউরেশনটা কতদিনের ছিল এটা আপনাকে দিতে হবে, অর্থাৎ আপনি যে প্রজেক্টে কাজ করেছেন এটা কতদিনের ছিল। যদি এটা 7 দিনের হয় 1 to 7 দিবেন, যদি বেশি হয় অবশ্যই আপনি সেটা সিলেক্ট করে দিবেন। প্রজেক্টের যে প্রাইসটা আছে অবশ্যই আপনি সেই প্রাইসটা দিয়ে দিবেন এখানে। সো আমি এখানে প্রাইসটা দিয়েছি 200। আর প্রজেক্টটা যে স্টার্ট হয়েছিল, যে মাসে আপনারা প্রজেক্টটা স্টার্ট করেছিলেন, এটা হতে পারে যে ফেব্রুয়ারি মাসে আপনি কাজটা করেছেন অ্যান্ড এই 24 সালে অবশ্যই আপনি এটা দিয়ে দিবেন। অ্যান্ড প্রজেক্ট ডেসক্রিপশন এখানে কিন্তু সুন্দরভাবে লেখা আছে আসলে এই প্রজেক্ট ডেসক্রিপশনের মধ্যে আপনি কী কী দিতে পারবেন এই বিষয়গুলো। তো এবং এটা অবশ্যই 1400 ক্যারেক্টারের মধ্যে হতে হবে, খুব বেশি বড় কিন্তু হবে না। এখন এই কাজটা আপনি করতে পারেন চ্যাট জিপিটির মাধ্যমে, অথবা নিজে আপনি এখানে লিখতে পারেন। নিজে কিভাবে লিখবেন খুবই সহজ, আপনি যদি গুগল ট্রান্সলেট ব্যবহার করতে জানেন খুবই সহজে কাজগুলো করতে পারবেন। অ্যান্ড আপনার এই কাজটা সহজ করার জন্য কিন্তু ফাইবার এখানে অলরেডি কিন্তু একটা হিন্টস দিয়েছে।
Use this space to share about your client, their goals, any challenges that came up and how you deal with them. অর্থাৎ এই কাজের ব্যাপারে যে চ্যালেঞ্জেসগুলো ছিল এবং এটা তাদের টার্গেটটা কী ছিল এটা সম্পর্কে আপনি বলতে পারেন। তো আমরা এখানে দিয়েছি ইউটিউব অ্যাডস ক্যাম্পেইন, তার মানে আমরা এখানে বলতে পারি যে ক্লায়েন্টের নতুন একটা ইউটিউব চ্যানেল ছিল, তারা সেখানে ভিডিওগুলো পাবলিশ করেছে, আমাদের উদ্দেশ্য ছিল তাদের ইউটিউব চ্যানেলটা গ্রো আপ করে দেওয়ার জন্য। এই কথাটাই যদি আপনি এখানে বাংলাতে যদি শুরু করেন বলা, তাহলে এটা ইংলিশে হয়ে যাবে। আমাদের উদ্দেশ্য ছিল ক্লায়েন্টের ইউটিউব চ্যানেলটা ম্যানেজমেন্ট করা, বিশেষ করে তাদের ভিউয়ার, সাবস্ক্রাইবার এই বিষয়গুলো নিয়ে কাজ করা। সো আমরা গুগল অ্যাড রান করেছি এবং আলটিমেটলি তাদের যে গোলটা ছিল আমরা সেটা অ্যাচিভ করতে পেরেছি। আর বাকি এই বিষয়গুলো আমাদেরকে এখান থেকে রিমুভ করে দিতে হবে। ওকে, সো এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু ইংলিশ কনভার্ট হয়ে গেছে। তো আপনি জাস্ট এটা সরাসরি এখান থেকে Ctrl C Ctrl V, তারপরে আমাদের কিন্তু এ পর্যন্ত কমপ্লিট। বাকি যে বিষয়টা আছে অ্যাটাচমেন্টস, খুবই ইম্পর্ট্যান্ট। এখানে আমরা কি কি অ্যাড করতে পারবো, যে বিষয়গুলো আমরা এখানে অ্যাড করতে পারবো তার একটা বিষয় এখানে দেওয়া আছে। জেপিজি, বিভিন্ন ধরনের যে পিএনজিগুলো আছে এটা আমরা দিতে পারবো, তারপরে গিফ দিতে পারবো, তারপরে এখানে MP4 দিতে পারবো, AVI, এবং ম্যাক্সিমাম হচ্ছে আমাদের 50 মেগাবাইটে হতে হবে। আর ইমেজটা কিসের ইমেজ হবে, অর্থাৎ আপনি যে কাজটা করেছেন ডেফিনেটলি এই রিলেটেড কিন্তু ইমেজটা হবে। মানে আমরা যে বারাসাতে কাজটা করেছিলাম তার যে আসলে আলটিমেটলি যে অ্যাচিভমেন্টটা হলো, আমরা এটার একটা স্ক্রিনশট শেয়ার করতে পারি। যেহেতু আমরা ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করেছি, অবশ্যই এটার কিন্তু আমাদের অ্যাচিভমেন্ট আছে, সেই অ্যাচিভমেন্টটা আমরা এখানে শেয়ার করতে পারি। বাট এই মুহূর্তে আমি এটা শেয়ার করছি না, আমি জাস্ট আমাদের powerful tutorials এর যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটের ফুল একটা স্ক্রিনশট আমি নিতে যাচ্ছি। আর এই স্ক্রিনশটটা নিব আমি গো ফুল পেজ এই গুগল ক্রোম এক্সটেনশনটা দিয়ে। তো ধরুন আপনি একটা স্ক্রিনশট নিয়েছেন, অ্যান্ড স্ক্রিনশটটা চাইলে কিন্তু আপনি চাইলে ক্যানভাতে স্ক্রিনশটটা নিয়ে সুন্দরভাবে একটা ইমেজ কিন্তু আপনি তৈরি করতে পারেন। আপনি ওইটার উপরে টাইটেল দিতে পারেন এই বিষয়ের উপরে। সো এই বিষয়ের উপরে অলরেডি আমাদের ভিডিও আছে, মানে ক্যানভার ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। তো আমি এখন যেটা করব, আমাদের যে ওয়েবসাইট আছে powerful tutorials ওয়েবসাইট, এই ওয়েবসাইটের ফুল একটা পেজের স্ক্রিনশট আমি নিতে যাচ্ছি। আমি জাস্ট এই এক্সটেনশনটা ব্যবহার করব গো ফুল পেজ। তো সম্পূর্ণ এই ওয়েব পেজটা আমাকে সে দিয়ে দিবে একটা পিএনজি আকারে, এখানে চলে আসছে আমাদের। চাইলে আমরা এটা পিডিএফ আকারে নিতে পারি অথবা আমরা জেপিজি পিএনজি আকারে। সো এখানে পিএনজিতে ডাউনলোডে ক্লিক করব, অ্যালাউ দিব, দেন এটা ডাউনলোড হয়ে যাবে। সো এটা চাইলে হচ্ছে আমি এখানে অ্যাড করে দিতে পারি। সো আমি সরাসরি চলে যাচ্ছি এখন ফাইবারে, চুজ ফাইলে ক্লিক করলাম অ্যান্ড আমি যেটা ফুল স্ক্রিন যা নিয়েছি এটা আমি সরাসরি এখানে দিয়ে দিচ্ছি। তো এটা আমি জাস্ট একটা এক্সাম্পল দেখাচ্ছি, আপনি নানাভাবে আসলে দিতে পারেন এই কাজটা। আপনি ক্যানভা দিয়ে করতে পারেন, মানে আপনার ইমেজটা নিয়ে ক্যানভাতে সুন্দরভাবে আরও কালার করে টাইটেল দিয়ে অনেক কিছু লিখে আপনি বিষয়গুলো অ্যাড করতে পারেন, অথবা সরাসরি এইভাবে পেজ নিয়ে আপনি দিতে পারেন, it's okay. So আমরা সরাসরি এখানে এটা আপলোড করে দিচ্ছি, that's it.
ওকে, সো এখানে কিন্তু অটোমেটিক চলে আসছে আমাদের এটা। অ্যামেজিং, তাই না? মানে ফুল যে ওয়েব পেজটা দিয়েছি এটা সম্পূর্ণটা এখানে চলে আসছে। সো এরপর আমাদের কাজটা কি করতে হবে, আমরা এখন কন্টিনিউতে ক্লিক করলাম। অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের যে স্টেপটা আছে এটা হচ্ছে লিঙ্ক টু ক্যাটালগ। অর্থাৎ লিঙ্ক টু ক্যাটালগ মানে হচ্ছে আমাদেরকে যে প্রজেক্টে নিয়ে আমরা কাজ করেছি কোন ক্যাটাগরির উপরে সেটা আমাদেরকে এখানে করতে হবে। অ্যান্ড রাইট হ্যান্ড সাইড আমরা দেখতে পাচ্ছি how clients will see your project, অর্থাৎ আপনারা সহ যারা হচ্ছে বায়ার আছে তারা আমার এই প্রজেক্টটা কীভাবে দেখতে পাবে, ঠিক এইভাবে তারা দেখতে পাবে এখানে। ঠিক আছে, এখানে যে দেখতে পাচ্ছেন যে ইমেজটা আছে এবং নিচে লেখা আছে। সো এটা 24 সালে ফেব্রুয়ারি মাসে কাজটা করা হয়েছিল ইউটিউব অ্যাডস ক্যাম্পেইন নিয়ে। আমাদের যে অবজেক্টিভটা আমরা লিখেছিলাম ট্রান্সলেট ব্যবহার করে, এটা দেখতে পাচ্ছেন আমাদের ক্যাটাগরিতে চলে আসছে। প্রজেক্টের আমরা দিয়েছিলাম $200 অ্যান্ড ডিউরেশন দিয়েছিলাম 1 থেকে 7, ওই সেম বিষয়গুলো কিন্তু এখানে চলে আসছে। সো আমাদের আরেকটু কাজ বাকি আছে, অ্যাড সাম ফাইনাল ডিটেলস। আমাদের এখানে ডিটেলসটা একটু অ্যাড করতে হবে, অর্থাৎ আমাদের এগেইন আমাদের যে প্রজেক্টটা ছিল যে বিষয়ের উপরে ডিজিটাল মার্কেটিং, ওকে, সো এখানে আমাদের প্রজেক্ট ক্যাটাগরিটা আমাদেরকে দিতে হবে। অর্থাৎ আমরা যে কাজটা করেছিলাম এটা হচ্ছে আমাদের ইউটিউবের বিজ্ঞাপন নিয়ে, সো এটা ভিডিও মার্কেটিংয়ের মধ্যে পড়বে। সো আপনারা আপনাদের ক্যাটাগরি অনুযায়ী এখানে কিন্তু দিতে পারবেন, অসংখ্য ক্যাটাগরি এখানে আছে, অর্থাৎ আপনি যে রিলেটেড কাজটা করেছেন। আমরা এখানে এটা ভিডিও মার্কেটিং দিতে পারি, অথবা আমরা এখানে কিন্তু ডিসপ্লে অ্যাডভার্টাইজিংও দিতে পারি। সো আমরা সরাসরি চলে যাচ্ছি ভিডিও মার্কেটিংয়ের মধ্যে। সো ফাইনালি আমাদের এটা সম্পূর্ণ হলো। এখন আমাদের কাজটা হচ্ছে শুধুমাত্র এখানে পাবলিশ বাটনে ক্লিক করা, অর্থাৎ পাবলিশ প্রজেক্টে ক্লিক করলেই কিন্তু এটা পাবলিশ হয়ে যাবে। So this is how you can add portfolio project in your profile. So এইভাবে করেই আপনারা আপনাদের ফাইবার প্রোফাইলে সুন্দরভাবে আপনারা আপনাদের পোর্টফোলিও অ্যাড করতে পারবেন, প্রজেক্টগুলো অ্যাড করতে পারবেন। আর ক্যানভা দিয়ে চাইলে আপনারা আরও সুন্দরভাবে করতে পারবেন, যেহেতু এখানে আমাদের শুধুমাত্র দেখতে পাচ্ছেন যেভাবে ইমেজটা আসছে, এই ইমেজটা আপনারা ক্যানভা দিয়ে সুন্দরভাবে করবেন কাজগুলো, আশা করি আপনারা বুঝতে পারছেন। সো এটা নিয়ে যদি আপনার কোনো কোয়ারিজ থাকে প্লিজ let me no, কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আমাদের ওয়েবসাইট আছে, অবশ্যই ওয়েবসাইটটা ভিজিট করবেন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী যে ভিডিও, এই ভিডিওতে আপনাকে দেখাবো টপ ক্লায়েন্ট কীভাবে অ্যাড করবেন এবং টপ ক্লায়েন্ট বিষয়টা কী। সো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।